চমৎকার অফারে নয়শো টাকার এই কম্বো প্যাকেজটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। আপনার আদুরের সোনামণিকে হাতের লেখা শেখাতে এবং সুন্দর করতে পারে আমাদের এই ম্যাজিক্যাল হ্যান্ড রাইটিং বুক এবং মাল্টিকালার এলসিডি রাইটিং ট্যাবলেট কম্বোটি। কোনো রকম শিক্ষকের সহায়তা ছাড়াই আপনার আদরের সোনামণি বাংলা বর্ণমালা, ইংরেজি অ্যালফাবেট, সংখ্যা, ড্রয়িং এবং আরবি অক্ষরগুলো খুব সহজেই লিখতে ও শিখতে পারবে ইনশাআল্লাহ। এই বইগুলোর সাথে লেখার জন্য থাকছে দুইটি কলম, দুইটি গ্রিপার এবং দশটি শীষ। এই খাতাগুলোর বিশেষত্ব হলো এর প্রত্যেকটি অক্ষরে খাঁজ কাটা রয়েছে, ফলে আপনার সন্তান খুব সুন্দরভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে লিখতে পারবে এবং শিখতে পারবে। আর এই খাতার লেখাগুলো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনা আপনি মিশে যাবে, ফলে আপনাকে বারবার খাতা কিনতে হবে না। এই খাতার কাগজগুলো খুবই শক্ত ও মজবুত হওয়ায় ছিঁড়ে যাবার বা নষ্ট হবার কোনো সম্ভাবনা নেই। বর্তমান সময়ে আমাদের সন্তানরা প্রত্যেককেই মোবাইল ডিভাইসের প্রতি আসক্ত হয়ে গেছে, ফলে তাদের ব্রেইনের উপর একটি নেগেটিভ প্রভাব পড়ার সম্ভাবনা কিন্তু থেকেই যায়। আমাদের এই মাল্টি কালার রাইটিং ট্যাবলেটটি দেখতেও কিন্তু একেবারে মোবাইল ট্যাবলেটের মতোই। আমাদের এই রাইটিং ট্যাবলেটটি দেখতে যেমন চমৎকার, তেমনি মজবুত ও টেকসই। যেখানে বাজারের অন্যান্য ট্যাবলেটগুলোতে আপনি পাবেন মাত্র একটি কালার, কিন্তু আমাদের এই মানসম্মত ট্যাবলেটটিতে আপনারা পাবেন দুইটি মাল্টি কালারের সংমিশ্রণ। এই রাইটিং ট্যাবলেটটির নিচে একটি ডিলেট বাটন আছে, এই বাটনে চাপলেই এর লেখাগুলো মিশে যাবে এবং আপনার সন্তান আবার লিখতে পারবে। ঠিক এভাবেই আপনার সন্তান ধীরে ধীরে মোবাইলের আসক্তি থেকে বেরিয়ে আসবে এবং এটাতে লেখার ফলে আপনার সন্তান আনন্দ নিয়ে লিখতে ও শিখতে পারবে। তাই আপনার সন্তানকে হাতের লেখা শেখাতে ও সুন্দর করতে এবং তার মানসিক বিকাশ ঘটাতে আজই অর্ডার করে ফেলুন আমাদের এই কম্বোটি। আমাদের এই কম্বোটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে।